আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo, a large EV and solar innovation। সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি। দীর্ঘ প্রায় আনুমানিক 1.5 থেকে 2 মাস বৃষ্টিবিহীন এবং তাপপ্রবাহ, তীব্র দাবদাহের পর অবশেষে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতো সোমবার বিকালের পর থেকেই আবহাওয়ার পরিবর্তন হতে থাকে। সন্ধ্যা নাগাদ ঝোড়ো হাওয়ার সঙ্গে নামে বৃষ্টি, স্বস্তির বৃষ্টি। এই বৃষ্টিকে উপভোগ করতে অনেকেই রাস্তায় বেরিয়ে পড়েন। তারপর হঠাৎই ঘন্টায় 60 থেকে 70 কিলোমিটার বেগে দমকা হাওয়া বয়ে যায়। ঠিক তারপরই বিবেকানন্দ কলেজের কাছে ঝড়ের সময় একটা গাছ ভেঙে পড়েছে। বিবেকানন্দ কলেজ রোড বন্ধ। বিপর্যয় ব্যবস্থাপন দপ্তরের কর্মীরা যুদ্ধকালীন তৎপরতার সাথে কাজ করেন। গাছ পড়ে আহত বা নিহত কেউ হয়নি বলে স্থানীয় সূত্র মারফত জানা গেছে। পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।